আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, শপথ নিলেন শিক্ষামন্ত্রী ওয়াহিদ উদ্দিন মাহমুদ। তো তার সম্পর্কে মূলত আজকের এই ভিডিওটা। সেই সাথে তোমাদের যে আপডেট, তোমরা এই যে নতুন যে শিক্ষামন্ত্রী হলেন বর্তমানে, আজকে তিনি শপথ গ্রহণ করেছেন, তার সম্পর্কে বিস্তারিত থাকছে। সেই সাথে তোমাদের অটো পাস দেওয়ার সম্ভাবনা রয়েছে কিনা সেটাও আজকে আলোচনা করব। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো প্রথমত বলি, যিনি শপথ নিলেন তার পরিচয়টা তুলে ধরি। মূলত অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন ওয়াহিদ উদ্দিন মাহমুদ। তিনি সহ আরো চার উপদেষ্টার শপথের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের পরিধি বড় হয়েছে। শুক্রবার বিকালে বঙ্গভবনে নতুন চার উপদেষ্টাকে শপথ পাঠ করিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। শপথ অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা হিসেবে তিনি ছিলেন ডক্টর ইউনূস সহ অন্যান্য উপদেষ্টা ছিলেন। আর তিনি মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি পড়াতেন। তিনি উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দের সাবেক তত্ত্বাবধায়ক সরকারের অর্থ ও পরিকল্পনা উপদেষ্টা ছিলেন। অর্থাৎ উনিশশো ছিয়ানব্বই সালেও তিনি এই তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে ছিলেন। আর যুক্তরাজ্যের কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতি পিএইচডি ডিগ্রি অর্জন করেন তিনি। ব্রাহ্মণবাড়িয়ার শৈশব পার করা এই অর্থনীতিবিদ অর্থ বাংলাদেশে এনজিও গুলোর ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে অর্থায়ন শীর্ষ সংস্থা পিকেএসএফ এর সহ প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। এদিকে নতুন চার উপদেষ্টা হলেন ওয়াহিদুদ্দিন মাহমুদ, আলী ইমাম মজুমদার, লে ক অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম, মোহাম্মদ ফাওজুল কবির খান। এর আগে তিনি তিন দফায় শপথ গ্রহণ করেন সতেরো উপদেষ্টা। তাহলে তোমরা বুঝতে পারতেছো যে এই যে তিনি শপথ গ্রহণ করলেন, তিনি কিন্তু সব দিন অর্থাৎ প্রতিদিন এখন কিন্তু আপডেট দিবেন এইচএসসি সংক্রান্ত, অর্থাৎ শিক্ষামূলক সকল আপডেট কিন্তু প্রতিদিন তার মাধ্যমে পাবা। এতদিন আমরা কিন্তু হতাশাগ্রস্ত ছিলাম যে আমাদের আসলে এই প্রধান উপদেষ্টা হিসাবে ডক্টর ইউনূস যদি তিনি থাকতেন তাহলে দেখা যাইতেছে তার কিন্তু বিভিন্ন হিসাবে উপদেষ্টা হিসাবে গ্রহণ করেছেন, অর্থাৎ সতেরোটা বিষয়ের উপর উপদেষ্টা হিসাবে গ্রহণ করেছেন। সেক্ষেত্রে কিন্তু তার সবকিছু আপডেট দেওয়া সম্ভব হবে না। এখন যেহেতু শিক্ষামন্ত্রী একজন এসেছেন, তিনি অবশ্যই তোমাদের নিয়ে প্রতিদিন কাজ করবে, প্রতিদিন নতুন নতুন আপডেট দিবে। সেই সাথে অটো পাস সংক্রান্তে আমি একটা কথাই বলবো, যারা অটো পাস চাচ্ছ এখন এই অটো পাস দিবে কিনা, আন্দোলন তীব্র হলে হয়তো বা অটো পাস দিতে পারে। এখন যিনি শিক্ষামন্ত্রী এসেছেন তিনি বিবেচনা করবে, তিনি ডেইলি ডেইলি আপডেট দিবেন যে এই পরীক্ষাটা নেওয়া সম্ভব হবে কিনা। হয়তোবা দু একদিনের মধ্যে আরো আপডেট জানতে পারবা এই সম্পর্কে। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর সেই সাথে তোমাদের একটা কথাই বলবো যে তোমাদের পড়াশোনার প্রস্তুতিটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক রাখো। পড়াশোনা যত ভালোভাবে করবা, তোমার পরীক্ষা হলে কিন্তু তোমাকে পরীক্ষা দিতেই হবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।